কি হয়েছে? কষ্টে আছো? ঠিক আছে, এসো, কান্না করে তোমার মনটা হালকা করে ফেলো, কিন্তু কোনো বালিশে মাথা রেখে নয়, সেজদায় পড়ে কেঁদে ফেলো। সেজদায় করা দোয়া আর আল্লাহর সাথে শেয়ার করা কষ্ট, এই দুটি মানুষের ভাগ্য বদলে দেয়। তুমি হয়তো এখন অনেক কষ্টে আছো, মনটা খুব ভারী লাগছে, কিছুতেই যেন হাসি আসছে না মুখে। চারপাশে সবাই ব্যস্ত, কেউ তোমার চোখে জমে থাকা কষ্টটা দেখতে পায় না। হয়তো তুমি চেষ্টা করছো সব কিছু স্বাভাবিক রাখার, কিন্তু ভেতরে ভেতরে তোমার ভেঙে পড়া মনটা কাঁদছে প্রতিনিয়ত। আল্লাহর কাছে গোপন কষ্টগুলো অজানা নয়। তুমি হয়তো মানুষকে হাসি দেখাচ্ছ, কিন্তু আল্লাহ জানেন তুমি ভেতরে ভেতরে কাঁদছ। তুমি হয়তো নিজের কাছেই প্রশ্ন করছো, আল্লাহ আমার সাথে এমন কেন করলেন? আমি তো কাউকে কষ্ট দিইনি, তাহলে কেন আমি এই কষ্টে ডুবে আছি? শোনো প্রিয় ভাই ও বোন, আল্লাহ তোমার কষ্ট দেখেন, শোনেন, জানেন। তোমার প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা কান্না, প্রতিটা হতাশার কথা তিনি জানেন। তুমি একা নও, আল্লাহ তোমাদের দুঃখ ও কষ্ট সম্পর্কে অবগত। সূরা আল ইমরান। তুমি হয়তো এখন এমন একটা অধ্যায়ে আছো যেটা অন্ধকারময়, মনে হচ্ছে আলো কোনো দিনই আসবেই না। কিন্তু মনে রেখো, প্রতিটা রাতের পরই দিন আসে। আল্লাহ বলেছেন, অবশ্যই কষ্টের সাথে সহজতা রয়েছে। তিনি বলেননি কষ্টের পরে সহজতা রয়েছে, বলেছেন কষ্টের সাথে সহজতা। মানে এই কষ্টের মাঝেই আছে তোমার জন্য কিছু উপহার, যা হয়তো এখনই তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু কাল তুমি ঠিকই বলবে, আল্লাহ আমাকে ভালোবাসেন, তাই এই কষ্ট দিয়েছিলেন। কেন কষ্ট আসে? অনেকেই ভাবে কষ্ট মানে শাস্তি। না, কষ্ট মানেই শাস্তি না। আল্লাহ কষ্ট দেন কারণ তিনি তোমাকে ভালোবাসেন। হাদিসে এসেছে, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। তুমি যদি দেখো তুমি কষ্ট পাচ্ছ অথচ নামাজে তোমার মন বসে যাচ্ছে, তাহলে জেনে রাখো এই কষ্ট তোমার জন্য রহমত। তুমি যদি কাঁদো কিন্তু সেই কান্না যদি নামাজে গিয়ে ঝরে, তাহলে এই অশ্রু তোমার সৌভাগ্যের টিকিট। হয়তো এই কষ্ট দিয়েই আল্লাহ তোমাকে তোমার গুনাহ থেকে পাক করে দিচ্ছেন। হয়তো এই দুঃখের মধ্যে দিয়ে তোমাকে এমন কিছু শেখাচ্ছেন যা ভবিষ্যতে তোমার পথ সহজ করে দেবে। আল্লাহ আমাদের ভেঙে দেন, আবার সেই তিনিই আমাদের গড়ে তোলেন, আরও সুন্দরভাবে, আরও পরিপূর্ণভাবে। তুমি যেটাকে মনে করছো সব কিছু শেষ হয়ে গেছে, আসলে সেটা শুরু হওয়ার প্রস্তুতি। হজরত ইউসুফ আলাইহিসসালামের কথা মনে আছে? তিনি ভাইদের দ্বারা বেইমানির শিকার হয়েছিলেন, কুয়াতে ফেলা হয়েছিলেন, কিন্তু সেই কুয়া থেকেই তো রাজপ্রাসাদে পৌঁছেছিলেন।
তুমি এখন যে অন্ধকার কুয়ার মধ্যে আছো, হয়তো এখান থেকেই তোমার রওনা হবে এক নতুন আলোর পথে। তুমি যখন একা ঘুমিয়ে যাও, কেউ খবর নেয় না, আল্লাহ তখনও দেখেন। তুমি যখন রাতে কাঁদো, কেউ দেখে না, আল্লাহ তখনও দেখছেন। তোমার রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। তুমি যে দোয়া করছো, হয়তো আজ সাড়া আসেনি, কিন্তু আকাশে রেজিস্টার হয়ে গেছে। তোমার চোখের পানি মাটিতে পড়ার আগে তা চলে যায় আল্লাহর কাছে। ধৈর্য তোমার শক্তি। ধৈর্য মানে শুধু চুপ করে থাকা নয়, ধৈর্য মানে আল্লাহর উপর ভরসা রাখা। তুমি এখন হয়তো ভেঙে পড়ছো, ক্লান্ত, কিন্তু ধৈর্য ধরো, কারণ আল্লাহ বলেছেন ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীনভাবে দেওয়া হবে। সূরা আজ-জুম্মা। ধৈর্য মানে আশা রাখা, যদিও চারপাশে কেবল হতাশা। ধৈর্য মানে বিশ্বাস রাখা, যদিও চোখে কিছুই দেখা যাচ্ছে না। তুমি একা নও। তুমি যে কষ্টে আছো, জানো কি এই পৃথিবীতে কোটি কোটি মানুষ এখনও তোমার মতোই কষ্টে আছে? কেউ হয়তো হারিয়েছে আপনজন, কেউ ভেঙে গেছে স্বপ্নের ধাক্কায়। তবে যারা আল্লাহকে ভালোবাসে, তারা এসব কষ্টকে একা বহন করে না। তারা জানে আল্লাহ তাদের সাথে আছেন। তুমি হয়তো এখনও জানো না, কিন্তু এই কষ্ট তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে হয়তো তুমি কখনো পৌঁছাতে পারতে না। তুমি জানো না আল্লাহ তোমার জন্য কি প্রস্তুত রেখেছেন। তুমি হয়তো আজ কিছু হারিয়েছ, কিন্তু কাল সেই হারানো জিনিসটার চেয়েও সুন্দর কিছু পাবে ইনশাআল্লাহ। হয়তো এখন তোমার কিছু চাওয়া পূরণ হয়নি, কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহ সর্বোত্তম সময়েই তোমাকে দেবেন, আর তা হবে এমন কিছু যা তোমার দোয়ার চেয়েও উত্তম। তাই কখনো ভাবো না তোমার দোয়া কবুল হচ্ছে না। আল্লাহ তোমার কান্না গুনে রাখছেন। তিনি বলেন, আমি আমার বান্দার ধারণার উপর আছি, সে আমার সম্পর্কে যেমন ধারণা করে আমি তেমনই হয়ে থাকি। তুমি যদি বিশ্বাস করো আল্লাহ তোমার জন্য ভালো কিছু রাখছেন, তাহলে নিশ্চিত থাকো ইনশাল্লাহ তাই হবে। আজ যেটা কষ্ট, কাল সেটা নিয়েই তুমি বলবে আলহামদুলিল্লাহ। তুমি একদিন ফিরে তাকিয়ে দেখবে এই কষ্টগুলোই তোমাকে শক্ত করে গড়েছে। তুমি হয়তো বলবে, আল্লাহ না দিলে আমি কখনো এই অবস্থায় পৌঁছাতাম না। তুমি যে কান্না করেছিলে, সেই কান্না আজ তোমাকে বানিয়েছে আরও নরম হৃদয়ের, আরও বিনয়ী, আরও আল্লাহর দিকে মুখ ফেরানো মানুষ। তুমি এখন কষ্টে আছো, এটা তোমার জান্নাতের মূলধন হতে পারে। আল্লাহ তোমার কষ্ট জানেন, তোমার কান্না শুনেন, তোমার ধৈর্যের পুরস্কার শীঘ্রই আসতে চলেছে ইনশাআল্লাহ। তোমার কষ্টের দিন শেষ হতে চলেছে। শুধু একটু ধৈর্য রাখো, একটু আল্লাহর উপর ভরসা রাখো, একটু কাঁদো, কিন্তু সেই কান্নাটা আল্লাহর সামনে করো। এই পথটা কঠিন হলেও শেষটা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য ভালো সময় রওনা হয়ে গেছে, শুধু একটু অপেক্ষা করো। তোমার কান্না বৃথা যাবে না, তোমার ধৈর্য বিফলে যাবে না। আল্লাহ দেখছেন, শুনছেন, অনুভব করছেন।
তুমি শুধু পথ থেকে সরে যেও না, কারণ কষ্টের পরই আসে শান্তি, অন্ধকারের পরই আসে আলো। তিনি তোমাকে প্রচণ্ড ভালোবাসেন, এমন ভালোবাসা যা দাবি করে তুমি যেন তার উপর বিশ্বাস রাখো। তিনি তোমাকে সব ভয় ও বিভ্রান্তির বিরুদ্ধে লড়ার শক্তি দেবেন। তুমি শুধু তার দিকে এগিয়ে চলো পুরো বিশ্বাস নিয়ে, আর তাকে সবসময় মনে রেখো। নিশ্চয়ই অন্তরের প্রকৃত শান্তি কেবল আল্লাহর স্মরণেই নিহিত। একদিন তুমি নিজেই বুঝে যাবে আল্লাহ সত্যিই তোমাকে ভালোবাসেন, সত্তর জন মায়ের চেয়েও বেশি। হয়তো এমন ভালোবাসা কেউ কোনোদিন তোমাকে দেয়নি। আর যদি তোমার অন্তরেও আল্লাহর জন্য ভালোবাসা জন্মায়, তাহলে হয়তো তুমি আর আল্লাহর কাছে অভিযোগ করাও ছেড়ে দেবে। প্রতিটি মোড়ে তুমি আল্লাহর রাজিতে সন্তুষ্ট থাকতে শিখে যাবে, আর তোমার অন্তর এমন এক দৃঢ় বিশ্বাসে শান্ত হবে যে তার দোয়া পূরণে দেরি মানে এই নয় যে তোমার দোয়া ভুলে যাওয়া হয়েছে। ধীরে ধীরে সব বন্ধ দরজা খুলে যাবে যেগুলো অনেক বাধার কারণে বন্ধ ছিল। আর সেই মানুষ যার জন্য তুমি রাতের নিঃসঙ্গতায় চোখের পানি ফেলো, শ্বাসরুদ্ধ কান্নায় ভেঙে পড়ো, আর সেই সব মুহূর্ত যেখানে তুমি অপূর্ণ থেকে গেছো, হয়তো আল্লাহ সেই মানুষকে হিসাব দিতে বাধ্য করবেন। আর সেই সব কাজ সহজ হয়ে যাবে যেগুলোর বিষয়ে তুমি কোনোদিন কল্পনাও করোনি। একটা মিরাক্কেল ঘটে যাবে, আর তুমি আল্লাহর শুকরিয়া করতেও ক্লান্ত হবে না। কিন্তু এই সব কিছুর জন্য তোমার অন্তরে আল্লাহর জন্য পবিত্র ভালোবাসা থাকা জরুরি। তাহলে কষ্ট কিসের, চিন্তা কিসের, আর হতাশা কেন? সবর করো, তার আদেশের জন্য অপেক্ষা করো, কারণ তার আদেশ তোমার পরিকল্পনা, তোমার চিন্তা থেকেও হাজার গুণ উত্তম এবং সুন্দর, কারণ তিনি জানেন যা তুমি জানো না। তাই সব দুশ্চিন্তা ছেড়ে দাও আর শান্ত হও। শান্ত হও এই বিশ্বাসে, তুমি যেখানে আছো, যেভাবেই আছো, যত কষ্টেই থাকো না কেন, তোমার রব তোমাকে দেখছেন আর তার হুকুম আসতেই চলেছে ইনশাআল্লাহ।